আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আমার, তুমি জানো একটা ছোট কাজ যেটা হয়তো তুমি ভুলেও করো, হয়তো তোমার পাশে গিয়ে একটু বসে থাকা, হয়তো কারো হাতে একবেলা খাবার তুলে দেওয়া, হয়তো বা কারো চোখের পানি মুছে দেওয়া, সেই কাজটা আল্লাহ কিয়ামতের ভয়াবহ কষ্ট থেকে তোমাকে মুক্তি দিতে পারেন তার উসিলায়। এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান নাফাসা আন মুমিনি কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। সহিহ মুসলিম। অর্থাৎ যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার কষ্ট কমায়, আল্লাহ কিয়ামতের দিনে তার কষ্ট দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আজ তুমি যদি কারো দুঃখ ভাগ করে নাও, আল্লাহ কাল তোমার দুঃখ নিজের রহমতে ঢেকে দেবেন। ভাই, মানুষের দুঃখে পাশে দাঁড়াও, কারো কষ্টকে নিজের দায়িত্ব ভাবো, কারণ তুমি হয়তো জানো না আল্লাহ ঠিক কোন কাজটি ধরে জান্নাত দান করবেন।